আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটা বিষয় ক্লিয়ার করতে আসছি, সেটা হচ্ছে যে মানুষ কেন ক্রোয়েশিয়াতে এসে থাকে না। তো অনেকের কাছেই এই প্রশ্নটা যে কেন থাকে না, যারা ক্রোয়েশিয়াতে আসে তারা কেন এই দেশেতে না থেকে অন্য দেশে চলে যায়, ইউরোপের সেন্টারের দেশগুলোতে চলে যায়। এখানে যাওয়ার কয়েকটা কারণ আছে। এর ভিতরে প্রধান যে কারণ সেটা হইতেছে এখানে আপনার আসার পরে পার্মানেন্টভাবে থাকার কোনো অনুমতি দেয় না ওরা, এখনো এই সিস্টেমটা চালু করে নাই, যার কারণে মানুষ এখান থেকে সর্বপ্রথম এটা চিন্তা করে চলে যায় এখান থেকে। তারপর আরও কিছু কারণ আছে, সেগুলো হইতাছে আপনার এদেশে আসার পরে আপনার ভিসার যেই ক্যাটাগরি, ওইটা দুইটা তিনটা ক্যাটাগরি হয়, দুইটা তিনটা না আরও কয়েকটা ক্যাটাগরি হয়ে থাকে। এর ভিতরে সিজনাল একটা, নন সিজনাল একটা, A1, এসব কিছু ক্যাটাগরি আছে ভিসার ক্ষেত্রে। তো যেটা সিজনাল ভিসা, ওই ভিসাতে দেখা যায় যে আপনি এখানে এসে 6 মাস কাজ করতে পারবেন, বাকি যে 6 মাস থাকে ওই 6 মাস আপনি আর কাজ পাইবেন না। তো এই সিজনাল ভিসাগুলো হইতাছে মনে করেন এগ্রিকালচারের যেই কাজগুলো থাকে, ঠান্ডার 6 মাস আপনি করতে পারবেন না। রেস্টুরেন্টের যে জবগুলা, এগুলো সিজনাল, 6 মাস করার পরে বাকি 6 মাস করতে পারবেন না, কারণ ঠান্ডার কারণে কোনো পর্যটক এখানে আসে না, উইন্টার এখানে পর্যটক আসে না, আসে হচ্ছে সামারিতে। নন সিজনাল যেটা, ওইটাও হইতাছে আপনার আপনি 12 মাসই কাজ করতে পারবেন কোম্পানির আন্ডারে। তারপরে আবার কিছু আছে যে এই ক্যাটাগরি যে আপনার লোক প্রয়োজন হয়েছে দেশ থেকে আনছে, কাজ শেষ, আবার দেশে পাঠিয়ে দিতেছে, এরকমও কিছু ভিসা হয়ে থাকে। তো যখন আপনার কিছু কিছু কোম্পানির লোক আনে, আনার পরে সিজনাল ভিসাতে আনে, আনার পরে ওরা আবার লোকগুলা যখন দেশে পাঠায় দেয় বা টিআরসি করবো না বলে, তখন এখান থেকে মানুষগুলো অন্য সিটিতে বা অন্য ইউরোপের যে সেন্টারের যে দেশগুলোতে আছে ওইগুলাতে চলে যায়, স্পেন, ফ্রান্স, ইতালি, জার্মান, এইসব দেশগুলোতে চলে যায়। তখন মানুষ বাধ্য হয় এখান থেকে চলে যেতে। আরেকটা বিষয় হইতাছে, এখান থেকে আপনি যখন বেতন আসবো, সেই 1000 ইউরো আপনি বেতন পান, এখান থেকে প্রায় 250-র মতো ওরা ওদের ট্যাক্স কাইটে নিয়ে যায়, পাইবেন হইলো আপনার 750, 800 ইউরোর মতো। তো এগুলা থেকে আবার আপনার খাবার খরচ আছে, নিজের পার্সোনাল কোনো খরচ থাকলে ওইগুলো আছে। এগুলো করার পর আপনি যখন 500-600 ইউরো বা 500 ইউরো দেশে পাঠাইতে পারবেন, তখন হিসাব করলে দেখা যায় যে অত একটা কিছু করতে পারতেছেন না। আর মানুষ ইউরোপে আসেই ফিউচার ব্রাইট করার জন্য, ভালো কিছু করার জন্য। তো যখন এসে আপনি এগুলা কিছু করতে পারবেন না, বা কোম্পানি, অনেক কোম্পানি আমার চোখে দেখা অনেক কোম্পানি আছে কি করে, কাজ শেষ হওয়ার পরে নতুন করে আপনার টিআরসি কইরা দিব কিনা ওগুলো নিয়ে ওরা কোনো কথাই বলে না। যখন কাজ শেষ হয়ে যায়, টিআরসি শেষ, অনেকে আছে টিআরসিটা বাইঙ্গা ফালায় দেয়, লোকগুলা কোম্পানি থেকে বের করে দেয়। এরকম আমার দেখা অনেক লোকই আমি দেখছি ওদের বের করে দিছে। তারপর আবার অনেক কোম্পানিতে আছে ওরা বলেই না যে টিআরসি কি সামনেটা ওরা লাগাই দিব কি না কাজ শেষ হইলে। যখন টিআরসির সময় হয় তখন বলে যে তোমরা চলে যাও দেশে। আমরা দেশ থেকে আসার পরে এত টাকা খরচ করে যদি বলে দেশে চলে যাও, তখন আমাদের কি অবস্থা হয়। তো এইসব জিনিসগুলো চিন্তা করে অনেকে চলে যেতেছে সেন্টারের যে দেশগুলোতে আছে ওগুলাতে, ইউরোপের। তো আরেকটা বিষয়, এখান থেকে আপনি যখন অন্য দেশে চলে যাবেন তখন আপনি অনেক ভালো একটা অ্যামাউন্টের স্যালারি পাবেন, মিনিমাম 1400-1500 ইউরো স্যালারি পায় মানুষ অন্য দেশে যখন চলে যায়। তো কেউ কি এখন এখানে ইউরোপে আসার পরে কি এই 700-800 ইউরো নিয়ে বসে থাকবো? অবশ্যই তারা ভালো কিছু আশা করে, যার কারণে অন্য দেশে চলে যায়। তারপরে এখানে কোম্পানিগুলোও মানুষের সাথে অত ভালো ব্যবহার করে না, কিছু কিছু কোম্পানি আছে তো একদম বাজে। তো ওই কোম্পানিতে থাকার থেকে ওরা চিন্তা করে যে অন্য দেশে যেয়ে অবৈধ হইয়া 1400-1500 টাকা ইনকাম করবো পার মান্থ, ওইটাই ভালো। তো এরকম অনেকে চিন্তা করে এখান থেকে চলে যায়। তো ক্রোয়েশিয়াতে হইতাছে আপনার যেই টিআরসি কার্ডটা আছে, এই টিআরসি কার্ডটা হইতাছে আপনার কোম্পানির আন্ডারে, এটা এখনো গভর্নমেন্ট আন্ডারে করে নাই। আর ইউরোপের যে অন্যান্য কিছু দেশ আছে, অন্যান্য যে উন্নত দেশগুলো আছে ইউরোপের, ওই দেশগুলোতে কি করে এই টেম্পোরারি টিআরসিটা, এটা হচ্ছে গভর্নমেন্টের আন্ডারে, যার কারণে আপনি যদি চান সহজেই অন্য জায়গায় জব করতে পারবেন, এটার একটা ব্যবস্থা ওরা কইরা দেয় বা নিজেই করতে পারবেন। তো ইউরোপের এই দেশটাতে আপনি যদি চান, আপনি আপনার টিআরসিটা সরকারি আন্ডারে তো হয় না, যার কারণে আপনি চাইলে পরবর্তীতে এই টিআরসিটা রিনিউ করতে পারেন না। যার কারণে যখন কোম্পানি আপনারে বলে যে আমি তোমার টিআরসি করব না, তখন আপনার এখান থেকে চলে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আর এখান থেকে তখনই মানুষ চলে যায় যখন কোম্পানি কোনো রেসপন্স করে না যে টিআরসি কইরা দিব কি না। তো যখন এগুলো না বলে তখন এখান থেকে চলে যেতে বাধ্য হয়। আর আরেকটা জিনিস কি, যখন আপনি বর্ডার ক্রস করবেন, অন্তত মিনিমাম টিআরসির মেয়াদ 3 মাস থাকার আগে আপনার এই দেশ থেকে অন্য দেশে চলে যেতে হইব। কারণ আপনার 3 মাস যখন বাকি থাকবো, এর মধ্যে যদি আপনি এখান থেকে অন্য দেশে যাইতে চান, তখন আপনার বর্ডার গার্ডটা আপনার মানে ওই দেশে ঢুকতে দিব না বা এই ক্রোয়েশিয়ার বর্ডার ক্রস করতে দেব না। তো এই কারণে মানুষ ওই 3 মাস থাকার আগে চলে যায় এখান থেকে। অনেকে তো এয়ারপোর্টে আসার পরে ক্রোয়েশিয়া তো থাকেই না, জাগরেব এয়ারপোর্ট থেকেই অন্যদিকে চলে যায়। তারপরে ইউরোপের যে সেন্টারের দেশগুলো আছে ওইখানে যদি আপনার টেম্পোরারি টিআরসি হয়, আপনি যে কোনো জায়গায় একটা দোকানে বা যে কোনো একটা ভালো জায়গায় জব করতে পারেন যায় খুব সহজেই। কিন্তু এই দেশে হয় কি, আপনি যখন আপনার টিআরসিটা কোম্পানির আন্ডারে থাকে, আপনি যদি চান আপনি পার্ট টাইম কোনো জব করতে পারবেন না। আপনার যদি চেঞ্জ করার ইচ্ছা হয় যে আমি এই কোম্পানিতে থাকবো না, অন্য কোম্পানিতে চলে যাবো, তখন আপনার কি হয়, 5-6 মাস ওয়েট করা লাগে অন্য কোম্পানিতে যাওয়ার জন্য। তো অনেক ধরনের হ্যাসেল হয়ে থাকে। এই কারণে মানুষ এগুলা চিন্তা করে আর ইউরোপে আসেই মানুষ হইতাছে যে একটু ভালো লাইফ লিড করব, ভালো টাকা কামাইবো, এরকম চিন্তা ভাবনা করে। তো সেই কারণে মানুষ ওই এখানে থেকে 500-600 না কামাইয়া চলে যায় অন্য দেশে, এখানে গিয়ে 1400-1500 আশা করে বা ভালো একটা মানির ভালো একটা আর্নিং সোর্স খুঁজে বাই করে, আস্তে আস্তে বৈধ হওয়ার ট্রাই করে। এই দেশে যেহেতু ওইভাবে এই টেম্পোরারি টিআরসির ভ্যালু নাই, কোম্পানি আপনার ওইভাবে রেসপন্স করতেছে না, টিআরসি শেষ হয়ে গেলে কইরা দিতেছে না, এগুলো চিন্তা করে এখান থেকে মানুষ চলে যায়। তো আপনারা যারা ইউরোপের সেন্টারে ফ্রান্স, স্পেন, ইতালি, জার্মান ওইসব দেশগুলোতে টেম্পোরারি টিআরসি পেয়ে গেছেন, আমি দেখছি যে ফেসবুকে অনেকে এগুলো নিয়ে কথা বলতেছেন। তো ভাই দেখেন, আপনাদের ওই টিআরসির ভ্যালু অন্যরকম। আমাদের এই টিআরসি হইতেছে আমাদের ওই মিডল ইস্টে যেরকম আমাদের একটা আকামার যে একটা কার্ড দেয়, এই সেম ক্যাটাগরির হয়ে গেছে যে মিডল ইস্টের যেই কার্ডটার মতো ওইটার মতো হয়ে গেছে এই ক্রোয়েশিয়ার টিআরসি কার্ডটা। আপনার ভালো লাগে নাই, আপনি দেশে চলে যান, কোম্পানি আর আপনার রাখবো না, এরকম হয়ে গেছে বিষয়টা। তো ইউরোপের এই দেশটা আসার পরে কেউ কি এরকম রিস্ক নিয়ে থাকবো? অবশ্যই সে ভালো কিছুর জন্য অন্য দেশে চলে যাবে। তো মূলত এই সমস্যাগুলোর কারণে মানুষ এই দেশে পার্মানেন্টলি থাকে না, আসে 2-3 মাস কাজ করার পর এখান থেকে অন্য জায়গায় চলে যায়। তো এইসব সমস্যাগুলোই আর কি মূলত মানুষ ফেস করে অনেকে, আবার অনেকে মনে করেন আগে থেকে চিন্তা ভাবনা করে সইরা যায়। এইসব কারণে ক্রোয়েশিয়াতে মানুষ ওইভাবে থাকতে চায় না। তো অনেকেই দেখতেছি এইসব বিষয় নিয়ে অনেক কথা বলতেছেন, যার কারণে আমি আজকে ভিডিওতে আমার যতটুকু আশেপাশে দেখা এবং নিজের অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে শেয়ার করলাম বিষয়টা। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করবেন। ইনশাল্লাহ আমি আরও তথ্য আপনাদেরকে সঠিক তথ্যগুলো দেওয়ার ট্রাই করবো। ধন্যবাদ।